জীবন হতে পারে চমৎকার যদি আপনি একে ভয় না পান। এজন্য প্রয়োজন সাহস, কল্পনা শক্তি ও অল্প কিছু টাকা কড়ি। জীবন যেমনই কঠিন হোক না কেন, অবশ্যই এমন কিছু আছে যা তুমি করতে পারবে এবং সে কাজে তুমি সফল হবে। জীবন সহজ নয়, জটিলও নয়। জীবন জীবনের মতো, আমরাই একে সহজ করি, জটিল করি। জীবন বিস্ময়কর হতে পারে যদি মানুষ একা আপনাকে ছেড়ে দেয়। ভালোবাসা দিয়ে ভালোবাসা না পেলে তার জীবন দুঃখেরও জড়তার। জীবনটা খুবই ছন্দহীন হয়ে যেত যদি জীবনে কোনো হাসি ঠাট্টা না থাকতো। মধ্যবিত্ত পরিবারগুলি জানে, জন্মের সময় থেকেই শিক্ষা শুরু হয়ে যায়। সৎ মানুষ মাত্রই নিঃসঙ্গ আর সকলের আক্রমণের লক্ষ্যবস্তু। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। কাউকে নিজের জীবনে ধরে রাখতে হলে তার ছোট ইচ্ছাগুলো মূল্যায়ন করা প্রয়োজন, কারণ সেই মানুষটি আপনাকে ভালোবেসে আপনার মাঝে নিজের অস্তিত্ব খুঁজে বেড়ায়। সত্যিকারের ভালোবাসা ভয়ঙ্কর সুন্দর, চাইলেও আড়াল করা যায় না, প্রকাশ হয়ে যায়। ভালোবাসা যত প্রকাশ পায়, সম্পর্ক তত গভীর হয়। নারী এক অজন্ম এক রহস্যময় চরিত্র। কখনো তেজি রুক্ষ, আবার কখনো শান্ত শীতল, কখনো সাহসী ভয়ডরহীন যোদ্ধা, আবার কখনো ভীষণ আবেগী। নারী ভালোবাসা পেলে শান্ত নদী হয়ে যায়, ভালোবেসে শাসন করলে অবুঝ বাচ্চাটি হয়ে যায়, অবহেলা করলে হয়ে যায় রৌদ্রতাপ, কঠিন, অহংকারী। নারী সব পারে, নারী আগলে রাখে, অবহেলায় রাখে। নারী বরাবরই রহস্যময় চরিত্র। নারীকে আপনি যা দিবেন তা সে দ্বিগুণ করে ফিরিয়ে দিবে, সেটা হোক ভালোবাসা কিংবা অবহেলা।